আসসালামু আলাইকুম। আজকে সরাসরি ফুরকান ফেব্রিক্সের থেকে কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, যে থ্রি পিসগুলো অফার প্রাইজে থাকবে মাত্র পাঁচশো টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো ভিডিও শুরুতে আমরা দেখাবো ফুরকান ফেব্রিক্সের নানান ধরনের থ্রি পিস রয়েছে এবং প্রত্যেকটা রিজনেবল প্রাইজে। তো প্রথমে আমাদের একেবারে কাটিং সেন্টার থেকে দেখাবো আমাদের প্রোডাক্টগুলো কীভাবে কাট করা হয় এবং যারা সরাসরি দোকানে আসতে চান তারা কিভাবে আমাদের দোকানে আসবেন। আজকে ভিডিওতে আমরা দেখাবো পাঁচশো টাকা দামে কিছু থ্রি পিস, জমজম দেখাবো সাতশো পঞ্চাশ টাকার এ গ্রেড থ্রি পিস দেখাবো, পাকিস্তানি লোন থ্রি পিস দেখাবো, মার্শাল বুটিক্স, নানান ধরনের থ্রি পিস। এক ভিডিওতে আজকে সব ধরনের থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিও দেখার পরে দোকানে আসতে চাচ্ছেন কিভাবে আসবেন সেটাও বলে দিচ্ছি। ইসলামপুর Lion Tower মার্কেটে আমাদের চলে আসবেন। Lion Tower মার্কেটে বেসমেন্ট টুতে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড মেন গেটে আসলে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলে পনেরো এবং ষোলো নম্বর দোকানে চলে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমরা পাঁচশো টাকা দামে থ্রি পিসগুলো একটা একটা করে দেখা একটা একটা করে দেখানো শুরু করে দিই। ডিজাইনটাতে শুরু করে দিলাম, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব আনকমন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা দেখবো কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে, কত আনকমন একটি ব্যাকপার্ট হবে। এই থ্রি পিসগুলোর আমরা দাম নিচ্ছি একেবারে রিজনেবল একটি দাম, মাত্র মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় কিন্তু এই থ্রি পিসের কালেকশনগুলো সব পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে, আমি কালার সহকারে দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখে আপনারা অবশ্যই অর্ডার করে নেবেন। এটার মধ্যে কালার হবে এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার। এটা টরি কালার, এটা পেস্ট কালার, এটা হচ্ছে রানি কালার, আর এই হচ্ছে একটা অলিভ কালার। টোটাল চারটা কালার সেট সহকারে কামিজগুলো কালেকশন করে নেবেন। এই হচ্ছে কালো থ্রি পিসটির কালারগুলো দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটার, এবং এই কামিজটার কালারগুলো একটু দেখিয়ে দিই। এটার মধ্যে চারটা কালার হবে, আমাদের মাস্টার কালারের একটি কালার হবে, এই হচ্ছে একটা টরে কালার, এই হচ্ছে একটা লাল কালার, এক দুই তিন, এই হচ্ছে একটা মোট চারটা কালার হবে। আপনারা যারা যারা ব্যবসা করার জন্য এই থ্রি পিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ইসলামপুরের Lion Tower মার্কেটে হচ্ছে আমাদের যোগাযোগের ঠিকানা। যারা অনলাইনে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে অনলাইনে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা কামিজ হবে ওড়নাটা। তো এই ডিজাইনের ওড়নাটাও দেখালো দেখানো হলো, তো এই ডিজাইনটা আপনি দেখে নেবেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো আমরা, দেখুন এই ডিজাইনটা দেখবো আমরা। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। সেম রেটের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন, সেম রেটের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, হাতার কাপড়, ব্যাক পার্ট অ্যান্ড হাতার কাপড়, খুব সুন্দর এটা হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর ভালো মানের একটু ওড়নার ডিজাইন হবে।
এই থ্রি পিসগুলো যদি নিতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয় তাহলে গাইস অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো যে যেখান থেকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দেখে নেবেন। ব্ল্যাক কালারের একটি থ্রি পিস হবে, রানি কালারের একটি থ্রি পিস হবে, এই হচ্ছে একটি থ্রি পিস হবে। এক দুই তিন, এই হচ্ছে একটা, মোট চারটা কালার হবে। চারটা কালারই দেখার মতো কালার এবং খুব সুন্দর ডিজাইনের কালারগুলো কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। আমি বলবো আপনি আমার কাছ থেকে কেন নেবেন, আমার কাছ থেকে কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন, রঙের গ্যারান্টি পাবেন এবং নিত্য নতুন ডিজাইনগুলো ভালো পাবেন। তো এই জন্যই আমার কাছ থেকে নেবেন। আর আমরা হচ্ছে একেবারে উৎপাদক, আমাদের প্রোডাক্টগুলো যদি নিয়ে আপনি বিক্রি করেন তাহলে আপনি একটা স্বচ্ছ একটা প্রাইস পাবেন, যে প্রাইসটা অন্য কোনো দোকান থেকে আপনি পারচেস করেও সেটা পাবেন না। এই হচ্ছে ডিজাইনটা, ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে। তো এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনি আমার কাছ থেকে ভরপুর পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। যারা নারী উদ্যোক্তা, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, যারা সরাসরি ফার্স্ট হ্যান্ড থেকে মানে প্রথম হাত থেকে যদি ব্যবসা করতে চান তাহলে আমাদের এই থ্রি পিসগুলো নিতে পারেন। মাত্র পাঁচশো টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি সর্বনিম্ন চার পিস অর্ডার করতে পারবেন। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, অনেকে দেখবেন এক পিস, দুই পিস, চার পিস এরকম কোনো অর্ডার কিন্তু আমরা নিব না। সর্বনিম্ন চার পিস মাল অর্ডার করতে হবে। প্রত্যেকটা ডিজাইনে সর্বনিম্ন চার পিস। এই হচ্ছে কালারগুলো দেখবো আমরা, খুব সুন্দর কালার। এটা হচ্ছে কালো কালো কালার, লাল কালার, কফি কালার, এই হচ্ছে হলুদ কালার। টোটালি থ্রি পিসগুলো কালারগুলো কালারগুলো হবে চারটা করে। এরপরে এই ডিজাইনটা একটু দেখবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দর একটা ডিজাইন ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। আমি এত সুন্দরভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি যদি আমার ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আর ভিডিও কল দিয়ে আপনারা দেখতে হবে না, যারা বিশেষ করে অনলাইনের মাধ্যমে নেবেন। কারণ অনলাইনের মাধ্যমে নিলে আপনি টাকা দা মাল নিলে কিন্তু আপনি দেখা উচিত বা দেখতে হয়, না দেখে কিন্তু থ্রি পিস নেওয়া যায় না। আর এই ডিজাইনগুলো সেই জন্য আমি সুন্দরভাবে সালোয়ার, ওড়না, ব্যাকপার্ট, হাতা সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আপ্রায়ণ। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনি বিক্রি করতে না পারলে রিটার্নের সুবিধাও রয়েছে। ধরুন আপনি থ্রি পিস পছন্দ করে নিয়েছেন, কোনো কারণবশত রিজেক্ট না সত্ত্বেও বিক্রি করতে আপনার অসুবিধা ক্রিয়েট হচ্ছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন, আমরা অবশ্যই সেটাকে রিফান্ড করে নতুন থ্রি পিস দিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ চমৎকার একটা ডিজাইন হবে। তো ভালো থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন, আবার নেওয়ার সাথে সাথে আপনি কার্যকারিতাটা বুঝতে পারবেন। এই হচ্ছে কালারগুলো দেখুন, কালারগুলো দেখুন কত সুন্দর কালারগুলো হবে। এই হচ্ছে কালারগুলো, একটা দুইটা তিনটা, এই হচ্ছে একটা, টোটাল চারটা কালার হবে। চারোটা কালারে একেবারে আগুন আগুন কালার। এই হচ্ছে কামিজের কালারগুলো হবে। এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন রানী কালারের একটি ডিজাইন আবারও এনেছি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে রানী কালার। এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটি কালার হবে, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে। তো এই কামিজের সামনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এবং কত চমৎকার টাইপের কিন্তু স্যালোয়ারের কাপড় হবে। এই থ্রি পিসে ম্যাক্সিমাম অন্য অন্য দোকানের থেকে নিলে আপনি স্যালোয়ারের কাপড়টা একদম বাজে পাবেন, আমাদের কাছ থেকে কিন্তু সেটা পাবেন না। আমাদের কাছ থেকে একেবারে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পাবেন। ভাই আমি তাও দাম কম নিচ্ছি, অন্য অন্য জায়গা থেকে যদি এই ভালো মানের মাল দিত তাহলে এগুলো প্রাইস নিত অনেক হাই প্রাইস। তো আমরা অনলি প্রাইস নিচ্ছি মাত্র পাঁচশো, পাঁচশো, পাঁচশো করে, পাঁচশো করে কিন্তু এই থ্রি পিসের প্রাইসগুলো নিয়ে নিচ্ছি। এই হচ্ছে কামিজের কালারগুলো দেখবো কত সুন্দর কালার, ব্লু কালার হবে, কফি মাস্টার কালার হবে, এটা জাম কালার হবে, আর এই হচ্ছে একটি কালার, টোটাল রানী কালার সহকারে এই থ্রি পিসটারও সেম চারটা কালার হবে, চারটা কালার অনেক সুন্দর। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর বেকার থেকে লাভ নাই, ঘরে বসে আপনি যদি বিশ পিস তিরিশ পিস মাল নিয়ে ব্যবসা করেন, আমার মা বোনেরা যারা রয়েছেন মনে করেন আপনার হাত খরচের টাকা থ্রি পিস বিক্রি করে হয়ে যাবে। আর থ্রি পিস হচ্ছে একটা শৌখিন ব্যবসা, আপনি দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর, কত আনকমন লুকে এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, দেখুন ব্যাকপার্টটা অনেক ভালো মানে একটি ব্যাকপার্ট হবে। এই থ্রি পিসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস, একদম reasonable price, really trust me, এইগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, দেখুন কত ভালো মানের, কত ভালো মানের। এগুলো আসলে কি আপনি যদি আমার কথা বিশ্বাস করেন করেন, না করলে আপনি আসেন, আইসা দেখা সরাসরি দেখা নিয়ে নেন। কারণ আমরা কিন্তু উল্টাপুল্টা কোনো কথা বলি না, মালের দিকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল মাল দিয়ে কিন্তু থ্রি পিসের ব্যবসাগুলো আমরা কন্টিনিউ করার চেষ্টা করি। এই হচ্ছে কালারগুলো দেখুন, কালারগুলো এক দুই তিন চারটা কালার হবে, চারোটা কালারই অস্থির কালার হবে, চারোটা কালার অস্থির কালার হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, চমৎকার। বিশ্বাস করুন এই থ্রি পিস নিলে ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন, ছয়শো সাড়ে ছয়শো সাতশোর মধ্যে এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর ভালো মানের ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, বেশ চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে দেখবো আমরা কামিজের দোপাট্টা, এই হচ্ছে কামিজের দোপাট্টা দেখবো আমরা। দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর একটু দোপাট্টা হবে। তো প্রাইস পাঁচশো টাকা, যা দেখলেন এখন সব পাঁচশো টাকার ড্রেসগুলো দেখানো হলো। এরপর দেখাবো এই পাঁচশো টাকার ড্রেসের কালারগুলো দেখবো কত সুন্দর কালার হবে, এক দুই তিন, আর এই হচ্ছে একটা টোটাল চারটা কালার হবে। চারটা কালার দেখে আপনি নেবেন। আর এই যে দেখেন এই স্যাম্পলগুলো কিন্তু সব আপনাদের দেখানো হয়েছে। আশা করি এখান থেকে চুজ করে আপনার কালারগুলো ডে বাই ডে ভিডিওগুলো দেখে নেবেন। তবে বেশি দিন কন্টিনিউ করা যাবে না, কারণ এই থ্রি পিসগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হওয়ার চেষ্টা চেষ্টা করছি আমরা, চেষ্টা ইনশাল্লাহ সফল হবে, কারণ এই থ্রি পিসগুলো অনেক চাহিদা রয়েছে, অনেক অর্ডার রয়েছে। যাই হোক, এখন যে ড্রেসগুলো দেখাবো সেগুলো একটু দামির মধ্যে দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইনগুলো দেখাবো। এগুলো ওয়ান পিস করে কালার হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেড থ্রি পিস হবে। এটার নাম হচ্ছে এ গ্রেড থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, কাপড়গুলো কিন্তু একদম ফার্স্ট ক্লাস কাপড়গুলো হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর, কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা দেখবো কত ভালো মানের ব্যাকপার্ট হবে, কত ভালো মানের, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে ব্ল্যাক কালারের। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিই কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো থেকে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের ডিজাইনগুলো হবে, অনেক ভালো মানের ডিজাইনগুলো হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা যে ডিজাইনটি দেখব, দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখুন কত ভালো মানের, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব আনকমন পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন, পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন কত সুন্দর আনকমন একটি পেছনের সাইড হবে, কত সুন্দর। তো প্রতিটা থ্রি পিস বিশ্বাস করুন কত সফট মোলাম কাপড়ের মধ্যে প্রতিটা থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো ভালো লাগলে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো খুব ভালো মানের প্রোডাক্ট হয়। আর এই জন্য এই প্রোডাক্টগুলো নেওয়ার সাথে সাথে দেখার সাথে সাথে যারা যেখান থেকে নেওয়ার অর্ডার করে দ্রুত কনফার্ম করে ফেলা। আর যেহেতু আমরা প্রতিদিন নতুন নতুন কালেকশনগুলো আমরা কালেকশন করে ভিডিওর মধ্যে অ্যাড করি, আর ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ফলোয়ার, প্রত্যেকটা সাবস্ক্রাইবার কিন্তু আমাদের ভিডিও অপেক্ষায় থাকে। ইনশাল্লাহ ভালো থ্রি পিস বিক্রি করি সেজন্যই কিন্তু থাকে। আপনি যদি আমার এখান থেকে নতুন হয়ে থাকেন তাহলে পঞ্চাশ পিস থ্রি পিস নিয়ে দেখুন যে আমাদের কোয়ালিটি থ্রি পিসগুলো কেমন হয়, যদি ভালো হয় তাহলে নেবেন। পঞ্চাশটা পিস থ্রি পিস নিয়ে দেখুন কত সুন্দর, ভালো কোয়ালিটি, ভালো সার্ভিস এবং কথা কাজে মিল রয়েছে কিনা। যদি ভালো লাগে, ভালো পছন্দ হয় তাহলে আপনি কিন্তু অবশ্যই থ্রি পিসগুলো কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনের ওড়নাটা, কারণ কামিজটা এবং স্যালোয়ারটা দুইটি দেখানো হয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর আনকমন ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই এক্সক্লুসিভ, খুবই চমৎকার, ভালো মানের থ্রি পিস কিন্তু আপনি এইগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
এই গ্রেড থ্রি পিস নিতে হলে দেরি না করে আপনারা সরাসরি ইসলামপুরের ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। ফুরকান ফেব্রিক্স হচ্ছে বাংলাদেশের এক নম্বর কোয়ালিটি থ্রি পিসগুলো দিয়ে দিয়ে দিচ্ছে। কারণ এই থ্রি পিসগুলো নিয়ে আপনি ব্যবসা করলে আপনার ব্যবসা হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপ হবেই, কারণ এই থ্রি পিসগুলো খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন দেখুন আর প্রত্যেকটা থ্রি পিস আমি বলেছি এগুলার এক পিস করে কালার হবে। প্রতিটা থ্রি পিস আমি যা বলেছি এক পিস করে কালার হবে, দেখে দেখে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা হবে কত সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর আনকমন ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। প্লিজ আমাদের ভিডিওটা দেখলেন, পাঁচশো টাকা দামি থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা এখন চলমান, এবং নয়শো নব্বই টাকা দাম পর্যন্ত আজকের কালেকশনগুলো দেখাবো। নয়শো নব্বই টাকা দাম পর্যন্ত থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখো কত সুন্দর ডিজাইনটা হবে ব্যাক পার্টটা। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক ভালো। আসলে ভালো হওয়ার কারণগুলো আমি বারবার বলি, ভালো হওয়ার কারণ হচ্ছে শুধু ফেব্রিক্স, কালার, ডিজাইন, এইগুলো হচ্ছে ভালো হওয়ার কারণ। এবং আমরা প্রাইসটা যে নিচ্ছি এত ভালো প্রোডাক্ট দিয়ে একেবারে কম প্রাইস নিচ্ছি, কারণ কি আমাদের সেল বেশি লাভ কম। আমরা যদি বেশি লাভ করি তাহলে কিন্তু আমাদের মাল বিক্রি হবে না, মানুষ আর কিনবে না। অনলাইন হচ্ছে প্রতিযোগিতা, প্রতিযোগিতা ছাড়াও মানুষ এখন অনেক ইন্টেলিজেন্ট। কারণ কি থ্রি পিসের দাম যদি বেশি নেই তাহলে কেউ আমার থেকে নেবে না। তাই আমি সবসময় কমাই বিক্রি করি, আমি বেশি সেল করে এতে আমার পোষায় যায়। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে, ব্যাকপার্টটা কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে, কত ভালো মানের একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন কত আনকমন একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও যদি নিতে চান তাহলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর, কত ভালো কোয়ালিটির মানের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ভালো মানের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো সাতশো পঞ্চাশ টাকা, সেম রেট সেম রেট সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এই গ্রেডের মধ্যে আরেকটি ভালো কালেকশন দেখানো হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, খুবই এক্সক্লুসিভ, আনকমন এবং খুবই ভালো কোয়ালিটির। স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন কত ভালো মানের ব্যাক পার্ট হবে, কত ভালো মানের সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই থ্রি পিসটা অবশ্যই নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখি, ওড়নার ডিজাইনটা গাইস, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা।
অবশ্যই এই ডিজাইনের ওড়নাটা অনেক বড় এবং খুব সুন্দর আরামদায়ক ফেব্রিক্স যদি নিতে চান তাহলে সাতশো পঞ্চাশ করে নিয়ে এগুলো হাজার বারোশো করে বিক্রি করতে পারবেন। যদি বিক্রি করতে না পারেন আমাকে ফেরত দিয়ে দিয়েন, কারণ আমার মাল একশো পার্সেন্ট খুচরা অনেক ভ্যালু রয়েছে, কারণ কাপড়ের ফেব্রিক্স গুণগত মান অনেক ভালো এবং স্ট্যান্ডার্ড। আমি সবসময় বলি, চ্যালেঞ্জ করে বলছি, কারণ এই থ্রি পিসগুলো এর থেকে কমে এর থেকে ভালো কেউ দিবে না, শুধুমাত্র আমি দিয়ে যাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে। অনলাইনে অফার থ্রি পিস দিয়ে যাচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই গ্রেড থ্রি পিস, এই গ্রেড থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে যাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, কত সুন্দর চমৎকার ডিজাইনের কিন্তু ওড়নাটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপরে যেটা দেখাবো, দেখবো এই ডিজাইনটা হলুদ কাঠালি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন, হলুদ কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের লুক, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর ব্যাক পার্ট হবে। আর ওড়নাটা দেখবো আমরা, কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখবো কত সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখি, ওড়নার ডিজাইনটা দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, অনলি সাতশো পঞ্চাশ টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এরপর দেখাবো সেম ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা দেখুন সাতশো পঞ্চাশ টাকা সেম ডিজাইনটার মধ্যে হলুদ কাঠালি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও সেম পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, সামনের ডিজাইন কিন্তু খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, স্যালোয়ার কাপড়টা অনেক সুন্দর নাইস একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস আমাদের এই ডিজাইনটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, কারণ ভালো থ্রি পিস বেশিক্ষণ সময় থাকে না, ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। এখন আপনাদের দেখাবো প্যাকেটের কিছু মাল, এই যে এখানে দেখাই, এগুলো হচ্ছে পাকিস্তানি ভিআইপি লোন, ঠিক আছে। এগুলো হচ্ছে স্যালোয়ার পিন, যারা একটু স্যালোয়ার পিন পছন্দ করেন, জামা পিন, ওড়না পিন, হাতা পিন, স্যালোয়ার পিন, তাদের জন্য ভিআইপি পাকিস্তানি মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা ভিআইপি পাকিস্তানি লোন। এটা হচ্ছে লাক্সারি কোয়ালিটির। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। আর এই যে স্যালোয়ারটা দেখবো, স্যালোয়ারের কাপড়টা হবে যেই কাপড় দিয়ে সালোয়ার তৈরি করা হয়েছে সেম কাপড় দিয়ে কিন্তু ওড়নাও তৈরি করা হয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। দেখুন কত ভালো মানের যে থ্রি পিসের ওড়নাটা হবে। তা এটা নয়শো নব্বই টাকা করে রেটে কিন্তু পেয়ে যাবেন। সালোয়ার পিন থ্রি পিস সহকারে আমরা ফুরকান ফেব্রিক্স থেকে চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইসে কিন্তু কালেকশনগুলো অ্যাভেলেবেল করে দিচ্ছি। যে যেখান থেকে নেবেন অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিয়ে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে, ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে।
এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা খুব সুন্দর, খুবই আনকমন একটি হবে। এই যে দেখুন খুব সুন্দর ডিজাইন হবে সালোয়ারটা, দেখুন সালোয়ার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইনটা হবে। এই যে দেখুন ওড়নার ডিজাইনটা খুবই আনকমন একটি ওড়নার ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও নিতে পারেন। সালোয়ার প্রিন্টের মধ্যে কিন্তু আমার কাছে চরম সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এরপর দেখবো অফ হোয়াইট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই, অফ হোয়াইট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই সেম ডিজাইনটা, এগুলো খুবই লাইট কালার ডিপ কালার মিলায়ে করা হয়েছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। অনলি প্রাইস নিচ্ছি আমরা মাত্র নয়শো নব্বই টাকা। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি পিছনের পার্ট হবে, কত সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, স্যালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর এটি স্যালোয়ারের স্যালোয়ারের প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, ভালো মানের ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে অনেক সুন্দর একটি ভালো মানের ওড়নার ডিজাইন হবে। যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন ফুরকান ফেব্রিক্সের থেকে। এরপর যে যেই ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব সুন্দর খুব আনকমন একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা আপনাদের জন্য মাত্র নয়শো নব্বই টাকা রেটে দিয়ে দিচ্ছি। অনলি নয়শো নব্বই টাকা রেটে কিন্তু এই যে সালোয়ার প্রিন্ট সহকারে কালেকশনগুলো আমি দিয়ে দিচ্ছি। আশা করি এখান থেকে আপনাদের ভিডিও থেকে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর হবে। তো ফ্রেন্ডস আজকে আমরা আর দেখাবো না, অন্যান্য দামের আরও কিছু থ্রি পিস রয়েছে সেগুলো দেখাতে ইচ্ছা ছিল কিন্তু সময় খুবই কম। পরবর্তী ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আবার দেখাবে ইনশাল্লাহ।